ব্যবহার হয় ফিলিস্তিনে গণহত্যা চালাতে, এই টাকা হয় বিশ্বব্যাপী সাম্রাজ্যবাদ টিকিয়ে রাখতে। আমরা সাম্রাজ্যবাদ বিরোধী সংগ্রামে আছি, আমরা পুঁজিবাদ বিরোধী সংগ্রামে আছি, আমরা সকল শোষিত এবং সকল নিপীড়নের বিরুদ্ধে সংগ্রামে রয়েছি। আমরা এটুকুই বলতে চাই, আমি এতটুকু বলতে চাই, আমরা এই পনেরো পার্সেন্ট ভ্যাট মেনে নিই না, আমরা এই পনেরো পার্সেন্ট ভ্যাট মেনে নিব না। আমাদের আন্দোলন কতটা তীব্র হবে তা সরকারের সিদ্ধান্তের উপর নির্ভর করবে, কিন্তু এই সরকার যদি এই অযৌক্তিক দাবি থেকে, অযৌক্তিক কর থেকে সরে না আসে, আমাদের আন্দোলন আরো তীব্র হবে। দুনিয়ার মজদুর এক হও।
প্রথম এই ট্যাক্স আরোপ করা হয় এবং সেই সময় বাংলাদেশ ছাত্র ইউনিয়নের নেতৃত্বে সেটা আমরা প্রতিহত করি এবং এরপর দুই হাজার একুশ সালে এসে আবার সেই ট্যাক্স আরোপ করা হয়েছিল এবং সেটাও এই বাংলাদেশ ছাত্র ইউনিয়নের নেতৃত্বেই প্রতিহত করা হয়েছিল। এবং আমরা বারবার একই কথা বলতে চাই, এরপর যত স্বৈরাচার আসবে, স্বৈরাচারী হাসিনার আমলে যে নীতি প্রণয়ন করার চেষ্টা করেছিল সেটি প্রতিহত করা হয়েছে এবং এর পরবর্তী সময়ে যেই স্বৈরাচারী আসবে, যেই ফ্যাসিস্ট তৈরি হবে, সেই স্বৈরাচারের বিরুদ্ধে আমাদের আন্দোলন সংগ্রাম আমরা চালিয়ে রাখবো। বন্ধুগণ, এই পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য
পক্ষ থেকে বিপ্লবের শুভেচ্ছা জানাই।
বন্ধুগণ, আপনারা ইতিমধ্যে জানেন যে আপিল বিভাগের যে একটি রায়, সেই একটি পূর্ণাঙ্গ রায় প্রকাশ হয়েছে। যে রায় বলা হয়েছে যে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপর যে পনেরো শতাংশ অতিরিক্ত কর, সেই কর তাদের উপর চাপানো হয়েছে। বন্ধুগণ, আপনারা যদি এই এই যে রায়, সেই রায়ের যদি একটু টাইম ফ্রেমটা দেখেন, তাহলে বুঝতে পারবেন যে গত যে বিগত সরকার এবং এই সরকারের মধ্যে আসলে যে শিক্ষার দর্শন, সেই দর্শনগত পার্থক্য আসলে কোথায়। বন্ধুগণ, আপনারা জানেন যে এনবিআর একটা প্রজ্ঞাপন জারি করেছিল দুই হাজার পনেরো সালে, যে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের দুই হাজার সাত সালে সরি দুই হাজার সাত সালে একটা প্রজ্ঞাপন জারি করেছিল
এটা লেগে কি করা লাগবে?
যে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের উপর অতিরিক্ত কর আরোপ করা হবে।
হ্যাঁ, এটাই তো, এটা তো আমাদের অফিস থেকে করবো, বাট আমি অফিসকে কি জানাবো এটা বলেন।
কিন্তু পরবর্তীতে হাইকোর্ট সেই যে এনবিআর এর প্রজ্ঞাপন, সেই প্রজ্ঞাপন বাতিল করে দেয় এবং।